আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে বারাকাতে, দেখাবো আপনাদেরকে ফেসবুক ভাইরাল, হ্যাঁ ফেসবুক ইনস্টাগ্রাম ভাইরাল গাউনগুলো, যেগুলো প্রচুর পরিমাণে ডিমান্ড, একদম হচ্ছে অল ওভার ইন বাংলাদেশে প্রচুর পরিমাণে ভাইরাল যেই কালেকশনগুলো, সেগুলোই কিন্তু আজকে আমরা দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, দেখেছেন, আমি হচ্ছে একটা ক্যাটালগ হাতে আছে যেন দেখিয়ে দিলাম। প্রত্যেকটা থাকবে এরকম ক্যাটালগ ড্রেস, প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ ড্রেস থাকবে। অফার দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু আনারকলি ডিজাইনের, আর এইখানে কিন্তু অর্গানজার উপরে আপনার হচ্ছে সুন্দর এমব্রয়ডারি করা। এই যে এখানে কাজ করে কিন্তু হচ্ছে অ্যাটাচ করা, দেখেছেন? স্লিপটা দেখেন, স্লিপটাও অনেক সুন্দর, দেখেন স্লিপটাও অনেক সুন্দর, ঠিক আছে? এটার গলাটা দেখেন, এটা হচ্ছে আপনার স্লিপটা, আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন বারাকা থেকে, একদম কমপ্লিট প্যান্ট সহ। ফ্যাব্রিক্সটা জাস্ট ধরলে বুঝবেন কতটা কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স, কতটা কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স। দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু একটা সুন্দর গাউন। এটার হাতাটা দেখেন, এটার গলাটা দেখেন, দেখেছেন? অল ওভার এটার বডিটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন খুবই প্রিটি সুন্দর, প্রচুর ঘের থাকছে, ফ্রি সাইজের থাকছে। এটার প্রাইস থাকছে এটা অনলি, এটা কিন্তু আগে 2850 ছিল, এখন এটা ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে মাত্র 2650 টাকা।
একদম 2650 টাকা।
এটা হচ্ছে আরেকটা আনারকলি গাউন, জাস্ট এটা লুকটা দেখেন। এটার বুকে কিন্তু এই যেরকম সুন্দর করে কাজ করা আছে, একদম একটা সুন্দর অর্গানজার উপরে কাজটা বসানো। স্লিভেও কিন্তু আপনার অর্গানজার উপরে কাজটা বসানো। ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম একটা কটন কোটার মধ্যে একটা ওড়না এসেছে, চারপাশে এরকম কাজ করা, পার বিশাল বড় 5 হাত নামাজি ওড়না থাকবে। এই যে কাজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চারপাশেই কাজটা থাকবে, ঠিক আছে? কাজটা চারপাশেই থাকবে। এটা হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্ট। ওভারঅল এটার লুকটা দেখেন, এটার প্রাইস থাকবে 2500 টাকা। যার ভাল লাগবে অর্ডার করে ফেলবে। দেখেন এত এক্সক্লুসিভ, এইটা একদম হচ্ছে ইয়াং মেয়েদের জন্য দারুণ একটা কালেকশন। সাথে পাচ্ছেন ফার্সি প্যান্ট, ঠিক আছে? ফার্সি প্যান্ট পাচ্ছেন, কোমরে প্রচুর কুচি কুচি করা থাকছে। এটা একটু রাউন্ড প্যাটার্নের এসছে ড্রেসটা, এবং এটার ম্যাটেরিয়ালটা তো বুঝতেই পারছেন খুবই কোয়ালিটিফুল একটা কটন ফ্যাব্রিক্সে থাকছে। একদম উপর থেকে কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্কটা থাকছে, দেখেন ওভারঅল এটা লুকটা দেখেন, এই যে দেখেন ওভারঅল এটা লুকটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার হাতাটা দেখেন, হাতাটা এত সুন্দর দেখেছেন, অল ওভার এটার লুকটা দেখেন, এটার গলার ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এইটার হাতাটা দেখেন। আর ওড়নাটা কি বলবো, ওড়নাটা ধরেন ভাই, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই এক্সক্লুসিভ কাটওয়ার্ক করা সাইড দিয়ে ওড়নাটা পুরোটা দেখেন। আচ্ছা, তো এটার প্রাইস থাকছে ভাইয়া ফিক্সড প্রাইস 3000 থাকছে।
একদম ফিক্সড প্রাইস 3000 টাকা।
এই হোয়াইটটার ফিক্সড প্রাইস 3000 টাকা থাকছে। যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। দেখেন গলায় অর্গানজা দিয়ে কাটওয়ার্ক করে কাজটা বসানো আছে, স্লিভটা হচ্ছে কন্ট্রাস্টে দুটো কালারের, এবং পুরোটা ফ্যাব্রিক্স কিন্তু এই যে এরকম মাঝখানে মাঝখানে এরকম চিকেন করা আছে, হ্যাঁ, অল বডি। আর এটার কলিটা কিন্তু একদম গলার উপর থেকে আনারকলি হয়ে এসছে দেখেন। ওভারঅল এটার লুকটা দেখেন, পুরো একদম উপর থেকে কলি কলি হয়ে এসছে। এটা নিচের ডিজাইনটা জাস্ট দেখেন, এই যে অর্গানজার উপরে ডিজাইনটা, এটা কিন্তু সামনে এবং পিছনে থাকছে, পিছনেও কিন্তু আনারকলি করা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, বড় সাইজের ওড়না থাকছে, নিচে এরকম টার্সেল ঝুল করা আছে সুন্দর বলের। আর এটা হচ্ছে প্যান্ট, সেম বডির ফ্যাব্রিক্সেই কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন। এগুলো ফ্রি সাইজ থাকছে, প্রাইস থাকছে 2600 টাকা। যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্স, এটা পুরোটা ফ্যাব্রিক্স একদম সফট একটা কোটা ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন, এটার সেলফ ওয়ার্কটা দেখেন, এবং এটার মাঝখানে মাঝখানে কিন্তু এরকম অ্যাটাচ করা আছে অ্যাজ এ আনারকলির মতো। এটা স্লিভের লুকটা দেখেন, স্লিভটা দেখেছেন? এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও বিশাল বড় ওড়না থাকবে প্রত্যেকটার মতো। এটা হচ্ছে প্যান্ট, এটার প্রাইস থাকছে অফার প্রাইস 2250 টাকা, অফার প্রাইস।
2250 টাকা।
এটা হচ্ছে একটা টু পিস ফার্সি প্যান্ট থাকছে, ঢিলে ঢালা, একদম সফট আপনার হচ্ছে কটন সিল্কের মধ্যে থাকছে। এটা হচ্ছে অর্গানজার উপরে এরকম সুন্দর করে কাজ করা। গলাটা দেখেন, স্লিভটা দেখেন, ওভারঅল এটা লুকটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস থাকবে টু পিসের 2200 টাকা, টু পিসের প্রাইস। দেখেন চমৎকার একটা কালেকশন। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কোটার মধ্যে অল ওভার কাজ করা, চারপাশের পাড়ে এরকম থাকবে, মাঝখানে মাঝখানে ছিটানো থাকবে এটা। আর এটা হচ্ছে নিচের দামানটা, দামানটা কিন্তু এই যে এরকম সুন্দর করে অর্গানজার উপরে লেস করা, এমব্রয়ডারি করা, এবং সেম পিছনের দামানেও কিন্তু, পিছনেও কিন্তু এরকম কাজ করা আছে। পুরোটা ড্রেস এভাবে আপনার সুতোর কাজ করা, জারি সুতোর কাজ করা। এই যে দেখেন, এখানে যা দেখছেন সব কাজ করা। হ্যাঁ, কটনের মধ্যে যারা হচ্ছে লাক্সারি চান তাদের জন্য এটা হচ্ছে আপনার স্লিভটা, স্লিভটা সুন্দর করে টেকেন করা আছে এবং চড়া করে এভাবে হাতা করা আছে। গলার ডিজাইনটা দেখেন, এইটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, প্রাইস থাকছে 2850 টাকা ফিক্সড প্রাইস পাচ্ছেন।
2850 টাকা, একদম ফিক্সড প্রাইস।
চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, এটার গলার ডিজাইনটা দেখেন, দেখেন এটার হাতাটা দেখেন ভিউয়ার্স, এত এক্সক্লুসিভ, A to Z এটা কাজ করা, দেখেছেন? পুরাটা বডি দেখাচ্ছি, এত বেশি সুন্দর ড্রেসটা, জাস্ট দেখেন। এটা এখানে সুন্দর করে পুরাটা বডি টেকেন করা আছে, এখানে অর্গানজা দিয়ে কাজ করা আছে, হালকা ডিভাইড। এটা হচ্ছে প্যান্ট, ওভারঅল লুকটা দেখেন। এটা ব্যাক সাইডটা একটু দেখেন, এটার ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর করে কাজ করা আছে, একেবারে হুবহু পাকিস্তানি ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, কোটার মধ্যে পুরাটা ওড়নায় কাজ করা, পুরাটা ওড়নায় লেস করা থাকবে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে ফিক্সড এবং ফাইনাল প্রাইস 3250 টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। তো আশা করছি ভালো লেগেছে। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, সব হচ্ছে 2/76 সেকেন্ড ফ্লোর। এটা ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।